আল্লাহ রাব্বুল আলামিন সূরা আম্বিয়ার 107 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন আমার রসুলকে, আমাদের নবীকে সমগ্র বিশ্ব জগতের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
আমার নবীকে রহমত স্বরূপ প্রেরণ করেছেন। কেমন? শুধু কি দুনিয়ার জন্য, মানুষের জন্য, তার উম্মতের জন্য? না, মানুষের জন্য নয়, আসমান এবং জমিনের মধ্যে যত সৃষ্টি আছে সবার জন্যই আমার নবী রহমত। সুবহানাল্লাহ জোরে পড়েন।
সুবহানাল্লাহ।
যেই নবী আসমানে উঠাই নিয়েছে আল্লাহ তাআলা, ওই নবীর জন্য আমার নবী রহমত। ইমাম মাহাদি আসমানে, তার জন্য আমার নবী রহমত। কবরে যারা তাদের জন্য রহমত, আসমানে যারা তাদের জন্য রহমত, জমিনের মধ্যে যা কিছু আছে সবার জন্যই আমার নবী রহমত। সবাই জোরে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
নেতা একজনই আমাদের, তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর দ্বিতীয় কোনো আমাদের নেতা, কারণ নেতা যিনি তিনি কবরে আমার জন্য আসবে, কবরে রেখে আসবে, আমার নেতা আসবে, পুলসিরাত আমার নেতা দাঁড়িয়ে থাকবে, হাসরে আমার নেতা দাঁড়িয়ে থাকবে, হাউজে কাউসারে আমার নেতা কাউসারে পানি নিয়ে দাঁড়িয়ে থাকবে।
নাই।
ওই নেতার যদি গুণগান, ওই নেতার পিছন বাদ দিয়ে যদি আমরা অন্য নেতার পিছন ধরি, নিঃসন্দেহে আমাদের স্থান ভালো স্থান হবে না। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এই জন্য আমার নেতা, তোমার নেতা বিশ্বনবী মোস্তফা, এটা অন্তরে ফিট করতে হবে। দুনিয়া ত্যাগ করতেই হবে আমাদের, কিন্তু যদি আমার আসল নেতা যদি আমার উপর সন্তুষ্ট না থাকে, সন্তুষ্ট তখনই থাকবেন যখন আল্লাহর গোলামি এবং নবীর আদর্শে চলব, তখনই আমার নবী কবরে আসবেন, আমি চিনব। পুলসিরাতে দাঁড়িয়ে থাকবেন, আমি চিনব। ব্রিজ পার হব যখন, দাঁড়িয়ে থাকবেন, উম্মতের জন্য অপেক্ষায় থাকবে। নবীও চিনবে উম্মতকে, আমরাও আমার নবীকে চিনব। হাসর মাঠে দাঁড়িয়ে থাকব, তখনও আমার নবী আসবেন, আমার নবীকে আমরাও চিনব, নবীও আমাদের চিনবেন।
হিসাব যখন নিবে, এখন যেরকম আমি আলাদা স্থানে বসে আছি, আমার আল্লাহ তাআলা ঠিক এমন স্থানে আসনে বসে থাকবেন, তার সামনে সব দাঁড়িয়ে থাকবে, উলঙ্গ অবস্থায় দাঁড়িয়ে থাকবে। কেউ অর্ধ ঘামের মধ্যে থাকবে, কেউ পুরো ঘামের মধ্যে হাবুডুবু খাবে, কারো মাথার উপরে সূর্য থাকবে। এমন পরিস্থিতিতে আমার নবী দাঁড়িয়ে থাকবে, তার উম্মতদের কিভাবে দ্রুত জান্নাতে পৌঁছানো যায়। সুবহানাল্লাহ পড়েন। এখন এই নবীর যদি আদর্শ লালন না করি, উপায় থাকবে? কখনোই কোন উপায় থাকবে না। দুনিয়াতে যত বাহাদুরি করি, ক্ষমতায়, শক্তিতে, টাকায়, মৃত্যুর পরে সবাই ইয়া নাফসি নাফসি করলেও আমার নবী দাঁড়িয়ে বলবে, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। 12 রবিউল আউয়াল আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছেন, আবার দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। তো আমার নবী কেমন নবী ছিলেন এটা আমাদের আগে জানা দরকার। এই যে মিলাদুন্নবী মাস আমরা মনে করি, এই মিলাদুন্নবী উপলক্ষে কি করা দরকার সেটা আমরা কিন্তু জানিও না, আর ওইটা করিও না। আমরা যেটা দেখি আনন্দ সেটা করতে চাই, কিন্তু যেটার মধ্যে নেকি আছে ওই কাজ আমরা করতে চাই না। আসেন সরাসরি আমরা কোরআন থেকে কথা শুনি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা সাবার 28 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন্নাস বাশীরাও ওয়া নাযীরা। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বললেন, ও পয়গম্বর, ও আমার দোস্ত, আপনি সমগ্র পৃথিবীর জন্য রহমত এবং নবী, সবার জন্য আপনি নবী। আপনাকে আমি দুনিয়ায় প্রেরণ করেছি কিসের জন্য জানেন নাকি? ইল্লা কাফাতাল লিন্নাস বাশীরাও ওয়া নাযীরা।
সমগ্র মানবের জন্য সুসংবাদদাতা ও ভীত প্রদর্শনকারী। সুবহানাল্লাহ পড়েন। আমার নবীকে দুনিয়ায় পাঠিয়েছেন কেন? সুসংবাদ দেওয়ার জন্য এবং ভীত প্রদর্শনকারী হিসাবে। আমার নবী সুসংবাদ দিবেন জান্নাতে কিভাবে যেতে হবে, ভালো কাজের কথা বলবেন এবং কি কাজ করলে জাহান্নাম শাস্তি পেতে হয় সেই কাজের কথাও আমার নবী বলবেন। এবং আমার রসুল বলেওছেন, সবাইকে জানিয়ে দিয়েছেন, কোরআন অবতীর্ণ হয়েছে এবং কোরআন সমাপ্তি হয়েছে, সমস্ত কথা আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন নবীকে, নবী জানিয়ে দিয়েছেন পুরো বিশ্বের মধ্যে। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রব্বুল আলামিন সূরা আরাফের 158 নম্বর আয়াতের মধ্যে বলেন, আয়াতগুলি খেয়াল করবেন যে রবিউল আউয়াল মাসে কি করা দরকার আর কি বর্জনীয়, মনে থাকবে। শুধু শুনলে হবে না, আমল করার নিয়তে শুনতে হবে এবং প্রচার করার নিয়তে। আমি এটা শুনবো মসজিদ থেকে এবং বাড়িতে গিয়ে আমি এটা প্রচার করব। মসজিদ অথবা দোকানে যেখানেই বসি সঠিক কথা বলবো বুক ফুলিয়ে, এটা আল্লাহ কোরআনে বলেছেন। পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ রসুল বলেছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, যে আয়াতের অর্থ শুনছেন এটা আপনার মাথায় এখন আছে, কিছুক্ষণ পরেও থাকবে। যদি এটা আপনি প্রচার না করেন আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। যখনই একটা বিষয় আপনি জানবেন, ঘুমায় না, যখনই একটা বিষয় আপনি জানবেন তখন ওটা কি করতে হবে? প্রচার করতে হবে, মানুষকে জানাই দিতে হবে। এটাই নবী বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমার পক্ষ থেকে একটি বাণী হলেও, একটি বাণী হলেও অন্যকে পৌঁছাও, নবীর কথা, আল্লাহর কথা পৌঁছে দাও। আমরা তো জানি না, তা কি পৌঁছাবো? আবার যা বা একটু জানার চেষ্টা করে ভুল ভুল জেনে আমরা মানুষকে পৌঁছাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের 158 নম্বর আয়াতের মধ্যে বলেন, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ।
কুল ইয়া আইয়ুহান নাস, আপনি বলে দিন, ইন্নী রাসূলুল্লাহ, হে লোক সকল, আমি তোমাদের সকলের নিকট রাসূল হিসাবে প্রেরিত হয়েছি। সুবহানাল্লাহ বলেন। ইলাইকুম জামিআ, রাসূল হিসাবে আগমন করেছি। আমার নবী সবার জন্য কি হিসাবে আগমন করেছে? রাসূল হিসাবে আগমন করেছেন। আমরা আমার নবীর আগমনে খুশি, সবাই বলে আলহামদুলিল্লাহ। এখন আসেন, এই যে কোরআনের আয়াত, আয়াত বলে এক তথ্য, আর কিছু লোক এই আয়াতগুলি বিকৃতি করে অন্য তথ্য প্রচার করে, বিভিন্ন কথাবার্তা মানুষের সামনে প্রেরণ করে। মানুষ মনে করে এই কাজগুলি মনে সঠিক, এই কাজ করলেই মনে হয় লাভবান হওয়া যায়। মিলাদুন্নবী উপলক্ষে করে আমরা আসেন, প্রথমে আমরা জেনে নেই মিলাদুন্নবী বলতে নবীর আগমন বোঝায়। কি বোঝায়? মিলাদুন্নবী বলতে নবীর আগমন বোঝায়। আর সিরাতুন নবী অর্থ নবীর জীবনী, নবীর জীবন। দুইটা বিষয় আমাদের জানা দরকার। মিলাদুন্নবী অর্থ নবীর আগমন। নবীর আগমনে আমরা খুশি না বেজার? সবাই বলি খুশি না বেজার? জোরে আওয়াজ বলে আলহামদুলিল্লাহ। আর সিরাতুন নবী অর্থ নবীর জীবনী, নবীর কথাবার্তা, নবীর হাদিসগুলো মানুষের সামনে প্রচার প্রসার করা। এখন আসেন, এই একটি আয়াত কিছু মানুষ বিকৃতি করে বেড়াচ্ছে। সূরা ইউনুস 58 নম্বর আয়াত। সূরা ইউনুসের কয় নম্বর আয়াত? 58 নম্বর আয়াত। আল্লাহ রব্বুল আলামিন, খুব মনোযোগ দিয়ে শুনবেন। কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, হে নবী আপনি বলে দিন, তারা যেন শুধু আল্লাহর অনুগ্রহ ও দয়ার উপর আনন্দিত হয়। সুবহানাল্লাহ বলেন।
নবীকে বললেন, নবী আপনি বলে দিন, কুল বিফদলিল্লাহ ওয়া বিরহমাতিহি, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। হে নবী আপনি বলে দিন, তারা যেন শুধু আল্লাহর অনুগ্রহ ও দয়ার উপরে আনন্দিত হয়। অর্থ কি? আল্লাহর অনুগ্রহ এবং দয়ার উপরে আনন্দিত হওয়ার জন্য কে বলেছেন? আল্লাহ তাআলা বলেছেন। ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, কারণ তা দুনিয়া ও দুনিয়া সব কিছুর চেয়ে উত্তম। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর অনুগ্রহ এবং দয়া দুনিয়া ও দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার থেকে উত্তম। এখন এই আয়াতের কিছু মানুষ অর্থ করেছে। 58 নম্বর আয়াত সূরা ইউনূস, এটা তাফসীর করে দেখবেন এটার মধ্যে কি লেখা আছে। এখন কিছু মানুষ এটার অর্থ করেছে এভাবে, বলেছে অরহমাতু ফাদল শব্দ দ্বারা নবীর আগমন বুঝায়। কি বুঝায়? আগমন। ফাদ শব্দ কোরআন আর রহমত দ্বারা ইসলাম গ্রহণ তৌফিক। কিছু কিছু মানুষ স্পষ্ট করে বলে, যারা ভণ্ড বেদাতের মধ্যে হাবুডুবু খায় তারাই বলে রহমা এবং ফাদ দ্বারা মিলাদুন নবী আর ফল এফরাহু দ্বারা জশ্নে জুলুস বুঝিয়েছে। কিন্তু এটার মধ্যে এই দুটি শব্দের কোনো অর্থই নাই। কি নাই? কোনো অর্থ নাই। আমাদের আগে জানতে হবে কোরআনের স্পষ্ট কথা, আল্লাহ যেটা স্পষ্ট করে বলেছেন। কোরআন হচ্ছে এমন কিতাব যে কিতাবে ভুল দূরের কথা, সন্দেহ করা যায় না। তাহলে যারা বেদাতি আছে তারা কি বলে? ফাবিযালিকা ফালইফরাহু, এটার অর্থ জশ্নে জুলুস বের করেছে। কি বের করেছে? জশ্নে জুলুস বের করেছে। আর ফাদল ও রহম দ্বারা মিলাদুন নবী বের করেছে। কিন্তু আমরা কি এটার অর্থ এটা পেয়েছি? স্পষ্ট কোরআনে এই অর্থ পেয়েছি আমরা? হ্যাঁ, আমরা সবাই বিশ্বাস করি এবং মানি আমার নবীর আগমনে আমরা খুশি। কি খুশি না আমরা? কি বলেন আপনারা? খুশি না? এই খুশি কিভাবে উদযাপন করতে হয় সেটাও কিন্তু আমার নবী করেছে। আমার নবীর জীবনীতে তিনি রোজা রেখেছেন সোমবার বৃহস্পতিবার, আপনারা অনেকেই জানেন। খুশির হিসাবে, আনন্দিত হিসাবে আমরা কয়জন রোজা রাখি? নবীর আগমনে আমরা খুশি রোজা রাখি? আমরা তো জানি না অনেকে।
আমার নবী যতদিন পর্যন্ত হায়াত পেয়েছে, কোনো সাহাবী, তাবে তাবেঈন কেউ আমার নবীর জন্মদিন উপলক্ষ করে নিয়ে কেক কাটে নাই, কেউ আমার নবীর জন্মদিন উপলক্ষ করে নিয়ে আনন্দ মিছিল করে নাই, কেউ আমার নবীর জন্মদিন উপলক্ষ করে নিয়ে জশ্নে জুলুসের নামে ট্রাক ভাড়া করে ডিজে গান বাজিয়ে এলাকা এলাকায় ঘুরে নাই, কেউ আমার নবীর আগমনে ছেলে মেয়ে একসঙ্গে হয়ে রং মাখামাখি করে নাই। এটা মনে রাখতে হবে, সম্পূর্ণ ইহুদি খ্রিস্টানদের চক্রান্তের মধ্যে মুসলমান করে ইমান হারার কাজ করছে। কথা বলেন ঠিক কিনা? সম্পূর্ণই ইহুদি খ্রিস্টানদের কাজ এগুলি, যার সাথে আমার নবীর কোনো সম্পর্ক নাই। এখন আপনারা বলতে পারেন, হুজুর আপনি কি নবীর আগমনে খুশি না? আপনার থেকে বেশি আমি খুশি। আপনি কয়েক তো নামাজ পড়েন, দিনে কয়বার আল্লাহকে ডাকেন, পেশাব করে তো টিস্যুই ব্যবহার করেন না, আপনি আবার নবীর আশেক কিভাবে? বাথরুমে প্রবেশ কোন পাতে করতে আপনি তো এটাই জানেন না, আপনি নবীর আশেক কিভাবে? শরীর দিয়ে পেশাবের গন্ধ আসে অনেকের, কেন আসে? সে তো নবীর আদর্শ জানে না, পেশাব করে টিস্যুও নেয় না, পানিও ব্যবহার করে না, শরীর দিয়ে পেশাবের গন্ধ আসে। এই যে নবীর আদর্শ লালন আগে আমাদের করতে হবে, অন্যথায় যত যাই করি না কেন সব ভণ্ডামি। এই কাজগুলি করে আমল নামায় তো নেকি জমবেই না, আরো নেকির বদলেতে গুনাহ হবে, ঠিক কিনা বলেন? এই জন্য প্রিয় ভাইরা আমার, অনেক লম্বা চওড়া আলোচনা, সংক্ষেপে আমরা শুনি এবং বুঝি। তাহলে নবীর আগমনে আমরা খুশি, নবীর আগমনে আমরা কি সবাই খুশি? এই খুশি আমরা উদযাপন করব শুকরিয়ার মাধ্যমে, নামাজের মাধ্যমে, রোজার মাধ্যমে। খুশি হিসাবে আমরা রোজা রাখবো, রোজা রেখে খুশি আমরা উপভোগ করব। কিন্তু এই খুশি আমরা ঢোল তবলা বিভিন্ন কিছু বাজিয়ে আমরা উদযাপন করব না। ভাবছেন যে কি ব্যাপার হুজুর এইগুলো কইতে জানে, আমাদের এদিকে তো হয় না, আপনাদের এদিকে কম হয়, বেশি হয় ঢাকার ওইদিকে, চট্টগ্রামের ওইদিকে। তারা রবিউল আউয়াল মাসের প্রথম দিক থেকে শুরু করে, কেউ বাঁশ চাষে, কেউ পতাকা উড়ায়, এটাকে সওয়াবের কাজ মনে করে, অথচ নামাজের ধারের কাছেও আসতে চায় না। প্রিয় ভাইয়েরা আমার, আমাদের সঠিক ইসলাম জানতে হবে এবং সঠিকভাবেই আমল করতে হবে, অন্যথায় আমার নবীর সাফায়েত আশা করার কোনো সুযোগ হবে না কিন্তু আমাদের। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক ইসলাম জানার তৌফিক দান করে, বলে আমিন।